কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব দেওয়া হবে তার পায়ের একটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মানদের ভাষে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা সেই ছেলে চোরিমালা দিতে দিতে বা কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে ভাবুন মুসলিম মা নিজের মেয়েকে বলে ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে চাচা যদি খালি ও অপরাধী হয় মা র কবি সুরা মা রেজাল্লা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহহিতি ওয়খী তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরাতি হিল্লাতি তোহী তার গ্যাতিকুষ্টি যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরদ জামিয়া যুম্মা ইয়ুনজি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে স্ত্রী আর ভাই দেব আল্লাহ হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাতিকুষ্টি যারা অন্যায় করে আল্লাহর আশ্রয় দিত আরে যা ব্যাটা ঘুরেলামে আছে ওইটা আমি আছে তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবা আল্লাহর নিয়ে যাও এরা আমাকে আস্থ করতের নাই আল্লাহর ভরসা এর তোকে বললাম ওমান ফিল আরদ জামীআ সে বলবে ইয়া আল্লাহ জমিন আর জমিনে যা কিছু আছে প্রথমഞ്ഞി যে জামীনটা পুরোই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন হুমায়ুনজি অতঃপর আমাকে নাজাত দিয়ে দেন যে রব যেই রব আহ্বান করে বলে

এত দয়ালু চিনি এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নেই কিছু একটা ছোট অভ্যাস এর ছোট আর কিছু নাই

সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় যুবক সেনা থেকে বেঁচে থাকো যুবক তিনি বোনের দরকার নাই ফেসবুক যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুদ্ দেয় জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক

ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করব্লা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে শুনেছেন আল্লাহ যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতিব মূল্যবান সবাই যারা যারা সময় আল্লাহ তালা এই সময়ের বিনিম সবাইকে নাজাত দান করুন আল্লাহ তাআলা এই সময়ের বিনিময় আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله